এই হচ্ছে আমাদের লঞ্চ টার্মিনাল ভিআইপি গেট, এটার পাশে আমাদের বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে সারা বাংলাদেশের পাইকারি ব্যবসার জন্য একটি বৃহত্তম পাইকারি market, ladies park hawkers market. গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, শীতের যত নতুন কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন একবারে রিজনাল প্রাইসে।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই মালগুলো চলে যায়। অনলি সত্তর টাকা একটা গেঞ্জি, এটা কিন্তু আসলে স্বপ্ন ভাবতে।
তো সত্তর টাকা থেকে কিন্তু শুরু এখান থেকে। হ্যাঁ,
অনলি সত্তর টাকা থেকে শুরু মাত্র। চায়নার মধ্যে আছে, এগুলো আছে মাত্র অনলি সত্তর টাকা থেকে শুরু।
এইগুলো অনলি সত্তর টাকা।
চায়না ফেব্রিক্সের এমব্রয়ডারি কোয়ালিটি ছাপা, এগুলি দেড়শো টাকা বিক্রি করতে। ডিজাইনগুলো দেখছেন, এগুলি আপনি যত ব্লগ দেখবেন এরকম ডিজাইনগুলো কি করতে পারে নাই। এডিডাস ব্র্যান্ডের মাত্র একশো দশ টাকা।
এগুলো সাইজ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে। এই দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা,
এগুলি একশো চল্লিশ টাকা মাত্র। এটা হচ্ছে এই দেন একশো পাঁচ টাকা মাত্র।
এই যে হাই নেকের
নিত্য নতুন কালেকশন সব আমাদের কাছে। এগুলো আছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা মাত্র।
দুইশো টাকা, দুইশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে এমন এক জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, বাংলাদেশের রাজধানী ঢাকা, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট। এ হচ্ছে আমাদের লঞ্চ টার্মিনাল ভিআইপি গেট, এটার পাশে আমাদের বৃহত্তম পাইকারি মার্কেট। এখানে সারা বাংলাদেশের পাইকারি ব্যবসার জন্য একটি বৃহত্তম পাইকারি market, ladies park hawkers market. এখানে একটা দোকান আছে পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান, গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, যেখানে আপনারা গেলে পাবেন শীতের পর্যাপ্ত কালেকশন এবং ভাইরাল ভাইরাল শীতের পর্যাপ্ত কালেকশনগুলো পাবেন। এই দেখেন আমাদের এখানে বিশাল মার্কেট, সদরঘাটের মধ্যে একটি বৃহত্তম পাইকারি মার্কেট এটা।
মানে এখান থেকেই সব বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট যায়।
এই মার্কেট থেকে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের মালগুলো চলে যায় এবং উত্তর দক্ষিণবঙ্গের মালগুলা এই যে আমাদের লঞ্চ টার্মিনাল ক্রস করে, হ্যাঁ নদী নদী বন্দর, এখানে থেকে মালগুলো লুট আনলোড হয় লঞ্চ টার্মিনাল। চলেন আপনাদেরকে গেঞ্জি রাসেলের দোকানে নিয়ে যাই আজকে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার গলি, ঠিক আছে?
পাঁচ নাম্বার গলি।
এটা পাঁচ নাম্বার গলি, এটা বিশাল মার্কেট, এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়। এটা হচ্ছে আপনার এই গেঞ্জি গেঞ্জি শার্ট প্যান্ট, এবং এই দেখেন গেঞ্জির জগতে বিশাল একটি মার্কেট। এটা হচ্ছে আমাদের এই যে সেন্টার পয়েন্ট মার্কেটের, এটা হচ্ছে এক নাম্বার, এক দুই তিন চার পাঁচ নাম্বার গলি এটা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
এখান থেকে আরো ওইদিকে আরো চারটা গলি আছে, ছয় সাত আট নাম্বার পর্যন্ত।
হুম,
এটা যেদিকে তাকাবেন শুধু পাইকারি পোশাক আর পাইকারি পোশাক, এবং অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হয়।
সুলভ মূল্যে।
প্রত্যেকটি দোকান দেখেন এখানে কিন্তু মা শীতের মালে কানায় কানায় ভরে গেছে। দেখেন অত্যন্ত রুচিসম্মত মাল, প্রত্যেকটি দোকানে আপনারা একবার রিজনেবল প্রাইসে আপনারা এই মার্কেটে আসলে মাল ক্রয় করতে পারবেন। এবং চলেন আজকে গেঞ্জি রাসেলের দোকানে আপনাদেরকে নিয়ে যাই। এই দেখেন এটা হচ্ছে আমাদের গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান, বিশাল শোরুম। এখানে আপনারা শীতের যত পাইকারি কালেকশন, যত নতুন কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন একবারে রিজনাল প্রাইসে।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই মালগুলো চলে যায়। এবং আপনারা যারা বেকার আছেন আপনারা অল্প চালান নিয়ে আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ ব্যবসার একটি আপনাদেরকে গোপন সন্ধান আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা এক এক করে প্রোডাক্ট দেখিয়ে দিব আজকে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু একটু শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। হ্যাঁ
অবশ্যই। এবং আপনাদেরকে আমি আজকে মাল দেখাবো অত্যন্ত কোয়ালিটিপূর্ণ মাল এবং রুচিসম্মত মাল। যে সমস্ত মাল আমি দেখাবো এগুলি এই বছর শীতের জন্য আমরা কালেকশন করছি, একবার রিজনেবল প্রাইসে পাবেন সারা বাংলা জি।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইস,
এবং আমাদের কাছে মাত্র সত্তর টাকা থেকে স্টার্টিং রেট শুরু, অনলি সত্তর টাকা থেকে শুরু।
মাত্র সত্তর টাকা।
এগুলা দেখেন কালার, মালের কোয়ালিটি, জিএসএম, এগুলো আপনার পাঁচটা সাইজ থাকবে, অনলি মাত্র সত্তর টাকা।
হুম, অনলি মাত্র সত্তর টাকা।
এইগুলি সত্তর টাকা নিয়ে আপনি একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারেন।
এগুলো কি কি সাইজের আছে ভাইয়া?
এগুলি জিরো থেকে এস এম এল এক্সেল পর্যন্ত আছে।
এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, এটা হলো এটা হলো আপনার হলো এই দেখেন, এই যে হাইনেক, এই যে গলা পর্যন্ত ডেকে থাকে, এটা হলো একটা আইটেম।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গোল গলা সিস্টেম, ঠিক আছে?
এটা হচ্ছে গোল গলা।
অনলি সত্তর টাকা একটা গেঞ্জি।
হুম,
এটা কিন্তু আসলে স্বপ্ন ভাবতে কষ্ট হয়।
মাত্র সত্তর টাকা থেকে কিন্তু শুরু এখান থেকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনলি সত্তর টাকা থেকে শুরু মাত্র। এবং কোয়ালিটিগুলো পাবেন অত্যন্ত জিএসএম, কাপড়গুলো ভালো এবং রুচিসম্মত মাল।
এগুলো কি এভাবে পেটি ধরে নিতে হবে ভাইয়া?
হ্যাঁ, এগুলি ষাট পিস থাকে একমাত্র সত্তর টাকা রেট। তো এগুলি যারা খুচরা নেয় এরাও মনে করেন দশ পিস বিশ পিস করে নিয়ে যায় একজনে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনাদেরকে বলে রাখা ভালো, আমাদের মার্কেটে কিন্তু সম্পূর্ণ পাইকারি মার্কেট, যারা খুচরা আমাদেরকে নক করবেন না, ঠিক আছে?
হুম হুম,
আর এখন আপনাদেরকে আমি দেখাবো, এই দেখেন এগুলো আছে মাত্র ওই যে চায়নার মধ্যে আছে, এগুলো আছে মাত্র অনলি সত্তর টাকা থেকে শুরু।
এইগুলো অনলি সত্তর টাকা
চায়না ফেব্রিক্সের এমব্রয়ডারি কোয়ালিটি ছাপা, এগুলি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন অনলি মাত্র সত্তর টাকা।
মিনিমাম, মিনিমাম। হুম হুম
আর আমার আমি কিন্তু আপনাকে শাহেদ ভাই বলে দিচ্ছি, বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট না আমাদের মাল জানা।
হুম,
আমাদের এই মার্কেটে পাঁচটা শোরুম, হ্যাঁ, আমরা মাল সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও আমাদের মাল যায়।
দেখেন শিলের কোয়ালিটিও কিন্তু খুব ভালো। হ্যাঁ আচ্ছা,
সম্পূর্ণ জাপানি মেশিনের সিঁড়িগুলা, এগুলো শিলি এবং কাপড় জিএসএম সম্পূর্ণ ব্যতিক্রম পাবেন আমাদের কাছে।
রাইট।
এটা গেল একটা কোয়ালিটি।
হুম,
এখন আপনাদেরকে দেখাবো আমি, এই দেখেন সম্পূর্ণ আনকমন ডিজাইন, এগুলো আছে মাত্র একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা।
মালের ডিজাইনগুলো দেখছেন, এগুলো আপনি যত ব্লগ দেখবেন এরকম ডিজাইনগুলো কি করতে পারে নাই।
সবই কিন্তু আজকে আনকমন কালেকশন থাকবে,
এই দেখেন অনলি একশো দশ।
অনলি একশো দশ।
এই দেখেন এডিডাস ব্র্যান্ডের মাত্র একশো দশ টাকা।
এগুলো সাইজ অ্যাভেলেবল আছে,
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে একশো দশ।
একশো দশ টাকা।
এই দেখেন একশো দশ টাকা মাত্র, দেখছেন ডিজাইন দেখেন অনলি একশো দশ টাকা।
ওয়াও, এইগুলা মাত্র একশো দশ টাকা।
এগুলো আমরা হাফাতা মাল একশো দশটাই বেচছি। তবে প্রশ্ন করতে পারে রাসেল ভাই আপনি কিভাবে কম দিচ্ছেন? এক নাম্বার প্রশ্ন উত্তর হলো, আমাদের দোকান হচ্ছে আমাদের নিজস্ব দোকান, আমাদের ভাড়া লাগে না।
আচ্ছা,
যারা আমরা নিজেরা দোকানদারি করি, এই জন্য আমাদের খরচ কম, আমরা আমরা সেল করি বেশি, এটা কথা বুঝতে পারছেন?
মানে আপনার খরচ কম, এর জন্য লাভ করতে হয় কম, সেল করেন বেশি। আচ্ছা, একশো দশ।
এই দেখেন মাত্র একশো দশ, একশো দশ।
হুম,
এই দেখেন ডিজাইন কাপড় দেখেন, এই দেখেন একশো দশ,
ওয়াও, এইগুলা মাত্র একশো দশ। আপনারা মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা তো বিক্রি করতেই পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
একশো দশ টাকা দেখছেন, মাত্র একশো দশ টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা যে কোনো বলতে পারেন। হ্যাঁ, একশো দশ টাকা মাত্র মার্বেল দেখছেন।
হুম হুম
এই দেখেন একশো দশ। এগুলির মধ্যে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, আমি কিন্তু এত সময় দিতে পারবো না, যেহেতু আমাদের সারা মার্কেটে অনেক কাস্টমার কানে কানে ভর্তি গেছে, এখন তো আমাদের সিজন চলতেছে, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এই শীতের কালেকশন।
দেখেন,
এই দেখেন কোয়ালিটি দেখেন মাত্র একশো দশ টাকা, একশো দশ।
আচ্ছা, মাত্র একশো দশ। এগুলা সাইজ, কালার, ডিজাইন অনেকগুলো আছে।
এই দেখেন, এই দেখেন দেখছেন এগুলো অনেক কালেকশন আছে।
দেখেন আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এখনই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এটা গেল একটা কালেকশন। হ্যাঁ, তারপরে দেখেন এখন আমি দেখাবো যে আরো চায়না কোয়ালিটি আছে, এগুলো আছে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ।
হুম দুইশো পঞ্চাশ, এত হেভি কোয়ালিটির প্রোডাক্ট দুইশো চল্লিশ।
এই দেখেন দুইশো দুইশো চল্লিশ টাকা। এই মালটা কিন্তু আপনি নিয়ে বিক্রি করবেন, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা, চারশো নব্বই টাকা বিক্রি করবেন।
এই যে ট্যাগ লাগানো আছে।
দেখছেন, এই দেখেন দুইশো চল্লিশ। এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, এই দেখছেন সবগুলো আপডেট কালেকশন।
ওয়াও, হুম হুম হুম
এই দেখেন নিত্য নতুন কালেকশন পাবেন।
মানে এখনই যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই কিন্তু এই আপডেট কালেকশনগুলো নিতে পারবেন।
এই দেখেন এগুলো আছে মাত্র,
দেরি হয়ে গেলেই কিন্তু মিস হয়ে যাবে।
এগুলো একশো চল্লিশ টাকা মাত্র।
মাত্র একশো চল্লিশ।
হ্যাঁ একশো চল্লিশ। এই দেন একশো বিশ টাকা। তারপরে একটা দেন দাদা মাল, এই দেখছেন হাইনেক, এটা হচ্ছে এই দেন একশো পাঁচ টাকা মাত্র,
হুম হুম এই যে হাই নেকের একশো পাঁচ টাকা। দেখেন আজকে কিন্তু সব শীতের কালেকশন থাকতেছে, একশো পাঁচ টাকা এগুলা।
মাত্র একশো পাঁচ টাকা সব সিজন। এই দেন একশো পাঁচ টাকা, চারটা সাইজ থাকবে, একশো পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন। দেখেন কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো।
এই দেখেন এটা আছে মাত্র দুইশো টাকা।
দুইশো
দেখছেন ডিজাইন কোয়ালিটি,
প্রিন্ট থাক ঠিক থাকবে তো ভাইয়া?
এগুলি guarantee, Guaranteed product.
Guaranteed product. হুম হুম
তারপর আপনাদেরকে এখন আরো কিছু কালেকশন দেখাবো। এই দেখেন দুইশো বিশ টাকা মাত্র, মালের কোয়ালিটি গুলো দেখছেন,
দুইশো বিশ। ওয়াও,
দুইশো বিশ টাকা মাত্র।
মানে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, আপনারা অবশ্যই হাতে নিলে বলতেই হবে যে এটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
তবে যারা, আমি একটা কথা বলি, যারা বেকার আছেন, এই যুবক, আপনি কি বেকারত্ব জীবন নিয়ে, অভিশপ্ত জীবন নিয়ে টেনশনে আছেন?
হুম হুম হুম
আপনাকে আমি একটা কথা বলছি, আপনি কি পরিবারের বোঝা হয়ে আছেন? আপনি কি সমাজের বোঝা হয়ে আছেন? আপনি রাষ্ট্রের বোঝা হয়ে আছেন? নো, আপনি আমাদের কাছে চলে আসেন, আপনার জীবনকে আমরা রঙিন করে দেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি উদ্যোক্তা হন, আপনি ব্যবসায়ী হন, ক্ষুধার যন্ত্রণা যে সবচেয়ে পৃথিবীতে যন্ত্রণা কোনটা জানেন?
হুম খুদা
ক্ষুধার যন্ত্রণা, এটা কিন্তু ওষুধ খেলে ক্ষুধা মিটবে না।
না না না,
কথা বুঝতে পারছেন? আপনার ব্যথা হয়েছে, আপনি ওষুধ খাইছেন, আপনার ব্যথা মিটে যাবে, কিন্তু আপনি ক্ষুধার যন্ত্রণা কিন্তু ওষুধ খেলে মিটবে না।
রাইট, মিটবে না।
এই জন্য উদ্যোক্তা হন, ব্যবসায়ী হন, আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম হুম
দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে উদ্যোক্তা শিখিয়ে দিব ব্যবসা কিভাবে করতে হয়।
দশ থেকে বিশ হাজার টাকা হলেই হবে।
অবশ্যই আপনি বেশি টাকা লাগবে না, আপনি আপনি বেকার, আপনি রং স্বপ্ন দেখতে শিখুন, রঙিন স্বপ্ন দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, ঘুমিয়ে থাকার সময় এখন না, এটা ডিজিটাল যুগ, এখানে আপনি বেকার জীবনের মানুষের কোনো দাম নাই।
রাইট, হুম
কথা বুঝতে পারছেন?
রাইট,
এখানে হচ্ছে আপনি বর্তমান যে যুগ, এখানে আপনি কর্মঠ হতে হবে, নিজেকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, জীবনকে রঙিন করতে হবে ব্যবসার মাধ্যমে।
কর্মঠ হতে হবে। হ্যাঁ হুম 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 আচ্ছা
পরাধীনতার জীবন থেকে ব্যবসা অনেক ভালো। কথা বুঝতে পারছেন? এই দেখেন,
ওকে। দেখেন আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, আবারও বলছি ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন।
এই দেখেন হাজার হাজার কালেকশন। এই দেখেন, এই দেখেন দেখছেন কালেকশন, এই দুইশো পঞ্চাশ, এটা আছে আপনার মাত্র দুইশো বিশ।
হ্যাঁ এইটা এইটা কত করে ভাইয়া? দুইশো পঞ্চাশ। এটা তো অনেক মোটা। দুইশো বিশ।
দেখছেন কালেকশন কোয়ালিটি অনেক, ভিতরে কিন্তু আবার আপনি ব্রাশ করা, দেখছেন মাত্র দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে মোটার মধ্যে। হ্যাঁ এই যে ব্রাশ, দুইশো বিশ টাকা থাকবে।
এটা তিনটা করে সাইজ হবে, দেখেন, দেখছেন কোয়ালিটি।
ওয়াও,
সব হলো ব্র্যান্ডের কোয়ালিটি, দেখছেন দেখছেন রোলেক্স কোয়ালিটি দেন, এমব্রয়ডারি গুলো সম্পূর্ণ কম্পিউটার এমব্রয়ডারি, প্রত্যেকটি ব্রাশ এবং শিলিগুলো দেখছেন সম্পূর্ণ জাপানি মেশিনের শিলি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 এটার ভিতর ব্রাশ করা আছে, রাইট।
এই দেখেন, এই যে কালেকশন দেখেন, ওয়াও কালেকশন দেখছেন, ডিজাইন নিত্য নতুন কালেকশন সব আমাদের কাছে।
হুম হুম হুম
এই দেখেন মাত্র এইগুলি আছে আপনার দুশো পঞ্চাশ, এটা দুশো পঞ্চাশ, এটা আছে দুশো চল্লিশ।
এই এগুলোর প্রাইস কত হবে ভাইয়া? দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ,
এই দেখেন ডিজাইন, এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এই দেখেন এটা আছে আপনার তিনশো টাকা, জি
তিনশো। এটা হচ্ছে দেখেন জিপার সিস্টেম, এটা হচ্ছে মাত্র তিনশো টাকায় নিয়ে যেতে পারবেন, ফুল স্লিভ এগুলা।
তিনশো টাকা ফুল স্লিভ। এই দেখেন এগুলো, হ্যাঁ আরো আমি দেখাইতেছি, দেখেন অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি।
আচ্ছা, ভাইয়ার কাছে হুডি পাওয়া যায় তো ভাইয়া? হুম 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 হুম
দেখেন এই দেখেন এগুলো আছে মাত্র দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ মোটার মধ্যে দেখেন আপনারা মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন এগুলা।
এই দেখেন এই মালগুলা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পাবেন, অল্প সময়ের মধ্যে আমাদের লিমিটেড আছে, এর ভিতরে পরে পাবেন না, কথা বুঝতে পারছেন?
এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হয় ভাইয়া?
এগুলি আমাদের কাছ থেকে আপনি নয় পিসের ব্লাস্টার থাকে, এম এল এক্সেল মিলে তিনটা কালার, নয়টা নয় পিসের ব্লাস্টার।
নয় পিসের ব্লেস্টার। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা,
এগুলো আছে মাত্র দুইশো টাকা। এই দেখেন এটা আছে আপনার দুইশো টাকা মাত্র।
দুইশো টাকা,
এই দেখেন এটা আছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এই দেখেন এটা আছে আপনার হলো দুইশো বিশ।
দুইশো বিশ।
এই দেখেন একটা মাল দেখাবো এখন, একটা দাদা মাল, কথা বুঝতে পারছেন?
দাদা।
এটা আমি আজ থেকে পঁচিশ বছর যাবত ব্যবসা করি, এই মালটা আসলে আমরা বেচতে চাই না, তারপরে ব্যস্ত।
আচ্ছা,
এটা নর্থ বেঙ্গল এলাকায় এগুলি হাজার হাজার কালেকশন, যারা চল্লিশ পাঁচচল্লিশের বয়সের ঊর্ধ্বে এরা আবার এই মালটা পরে বেশি।
হুম হুম হ্যাঁ, এইগুলা খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা নানা দাদা না হয়েছে এরা পরা পরে না এগুলো।
হুম আচ্ছা, এটা হচ্ছে নানা দাদার জন্য নাকি?
এগুলো যারা একটু পঞ্চাশ ক্রস করলে, পঞ্চাশ ক্রস করলে এরা এই মালটা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এই যে পকেট আছে, কথা বুঝতে পারছেন? এগুলি মাত্র একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট, মাত্র একশো ষাট। দেখেন,
এই দেখেন এগুলো আছে আপনার দুইশো বিশ টাকা। দেখেন এগুলো আরো কোয়ালিটি, এদিকে সাথে বেল্ট দেওয়া, দেখছেন
ওয়াও ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনার কাছে।
কালেকশন। আরে গেঞ্জি রাসেলি মানে কি নিত্য নতুন কালেকশন আমাদের।
হুম নিত্য নতুন কালেকশন, রাইট।
এই দেখেন, এই দেখেন গেঞ্জি রাসেলের অবদান হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট প্রোডাক্ট আপনাদেরকে উপহার দেওয়া।
হুম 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 হুম
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন? এই দেখেন কালেকশন দেখছেন, মাত্র দুইশো বিশ।
এইগুলা কত করে ভাইয়া?
নিয়ে বিক্রি করবেন কত জানেন?
দুইশো বিশ, পাঁচশো পঞ্চাশ, দুইশো বিশ টাকার মাল।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আপনারা আসলে হাতে না নিলে কিন্তু বুঝতে পারবেন না এত সুন্দর কোয়ালিটি এগুলা।
এই যে আমরা তো মনে করে আমরা সবসময় সাহেব ভাই চেষ্টা করি কি যে কাস্টমার যাতে আমাদের কাছ থেকে নিয়ে মালটা নিয়ে বিক্রি করতে পারে।
হুম বিক্রি করতে পারে,
যদি মালটা নিয়ে না বিক্রি করতে পারে তাহলে কিন্তু মনে একটা কষ্ট পায় যে যারা নতুন ব্যবসা করবে এরা কিন্তু একটা আশা নিয়ে আসে আমাদের কাছে।
রাইট।
এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে উনি ব্যবসাটা করতে পারে।
হুম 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 রাইট।
যেহেতু একটা বেকার মানুষ যখন বেকারত্ব অভিশাপ যে কত, যারা বেকার ছিল তারাই বুঝে, কথা বুঝতে পারছেন?
হুম তারাই বুঝে, রাইট।
এই জন্য আমি মনে করেন যে এই দেখেন এই মালগুলো একশো পাঁচ টাকা মাত্র, দেখছেন একশো পাঁচ টাকা মাত্র।
মাত্র একশো পাঁচ
মালের কোয়ালিটি, স্টিচ কাপড় দেখছেন, কোয়ালিটি সব কোয়ালিটি মাল।
স্টিচ কাপড়, হ্যাঁ একশো পাঁচ টাকা।
হ্যাঁ, তারপরে আপনাদেরকে এখন দেখাবো এই দেখেন বাচ্চাদের কিছু হুডি করছি, যে একটা বাচ্চাদের কিছু কালেকশন দেখছেন,
আচ্ছা, বাচ্চাদের। হুম ওয়াও, খুবই হুম, এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ ম্যানেজার সাহেব কথা বল। এই দেখেন কালেকশন দেখছেন, এগুলো দুইশো পঞ্চাশ, এটা আছে দুইশো বিশ।
দুইশো পঞ্চাশ, দুইশো বিশ। এগুলো ব্লিস্টার কত কত পিসে ভাইয়া?
এগুলো আপনার হলো তিনটা সাইজ থাকবে, ছয় পিস করে, নয় আঠারো পিস।
ছয় আঠারো পিস।
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি কোয়ালিটি মাল সব।
হ্যাঁ,
একটা আছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এটা আছে মাত্র আপনার দুইশো টাকা, এটা হলো মিডিয়াম সাইজ দেখছেন।
আচ্ছা,
তারপরে আপনাদেরকে দেখবো সুইপ শার্ট, দেখছেন কালেকশন।
এগুলোর তো সাইজ আছে না?
হ্যাঁ প্রত্যেকটি সাইজ আছে, এটা জিরো থেকে একবার বারো বছর পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেকটারই জিরো থেকে টুয়েলভ, মানে শূন্য থেকে বারো বছর বয়স পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ এটা আছে মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
দেখেন ডিজাইন।
হুম
আজকে মনে করেন যে ভিউয়ার্সরা আমাকে এক সপ্তাহ যাবত অনেক যন্ত্রণা দিচ্ছে যে ভাই ভিডিও দিচ্ছেন না কেন, এই জন্য আজকে আপনার মাধ্যমে আমি বলে দিই, যারা যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য থাকবে স্পেশাল একটা অফার থাকবে ইনশাল্লাহ, স্পেশাল একটা অফার দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
হুম, সম্পূর্ণ নতুন প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। স্পেশাল অফার থাকবে তো? আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, দেখছেন কালেকশন।
হুম
আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু সদরঘাট আসবেন, আইসা বলবেন যে আমি গেঞ্জি রাসেল ভাইয়ের দোকানে যাবো, দ্বিতীয় কারে জিজ্ঞাসা করতে হবে না।
হুম, ভাইরাল গেঞ্জি রাসেল, রাইট।
ভাইরাল গেঞ্জি রাসেল একশো পঞ্চান্ন নম্বর দোকান, আমাদের এই যে ইয়া দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে, ফলো রাখবেন, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
একশো পঞ্চান্ন নম্বর দোকান।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ঢাকা আসলে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, মাল নিতে হবে না, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো যদি না আসতে পারে কেউ, তাহলে কিভাবে নিতে পারে ভাইয়া?
যদি আপনারা না আসতে পারেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমরা আপনাদেরকে স্যাম্পল দিব, আমরা হুবহু মালটা আপনার কন্ডিশনের মাধ্যমে আপনার দোকানে চলে যাবে।
হুম, আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে কিন্তু হুবহু মালই আপনারা পেয়ে যাবেন।
এখন আপনাদেরকে জি
আরো কিছু কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে, দেখেন।
এই দেখেন, এগুলো হলো আবার চায়নার মধ্যে কলাওয়ালা, এই দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা চায়না কাপড়ে দেখেন।
চায়না মাত্র দুইশো আশি, চায়না কাপড়। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো আছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা নিয়ে বিক্রি করবেন।
তিনশো টাকা। এগুলো এগুলোরও সাইজ আছে।
হ্যাঁ তিনটা সাইজ নয়শো নিরানব্বই টাকা বিক্রি করবেন।
নয়শো নিরানব্বই, চারশো টাকা।
এটা আছে মাত্র চারশো টাকা। এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখেন, দেখছেন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন নামছে আজকে দিন।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলো আছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
হুম, তিনশো আশি। হুম,
এটা দেখেন তিনশো টাকা।
তিনশো।
দেখছেন কালেকশন দেখছেন, আমার মন চাই যে আমি প্রতিদিন একটা একটা গেঞ্জি গায়ে দিই।
আচ্ছা দেখেন।
দেখছেন কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন। এই দেখছেন, এই দেখেন কালেকশন।
হুম হুম, ওয়াও।
ভিউয়ার্স আপনারা আসলে ব্যবসা এমন একটা জিনিস, যদি ব্যবসা করতে চারটা গুণ লাগে, পাঁচটা গুণ লাগে, ঠিক আছে?
হুম হুম হুম,
গুণটা কি আমি এখন বলছি না, আপনারা আসলে আপনাদেরকে বলে দিব।
বলে দিবেন।
যদি এই পাঁচটা গুণ যদি আপনি অর্জন করতে পারেন, আপনাকে ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারে আপনি সফলতা সফলতার গন্ধ পাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ হবেন। হুম হুম হুম,
ভয়ের কোনো কারণ নাই, ভয়ের পরে জয়।
রাইট।
কিসের ভয়? আপনি যুবক, আপনার শরীরে রক্ত নাই। আমরা যদি ব্যবসা করতে পারি রাজধানীর বুকে, আপনারা কেন পারবেন না?
হুম হুম হুম,
বেকার থাকার কোনো সুযোগ নাই এই বর্তমান ডিজিটাল যুগে। বেকার কেন থাকবেন? রাষ্ট্রের কেন বোঝা হবেন? সমাজের কেন বোঝা হবেন? আপনি পরিবারের কেন বোঝা হবেন?
অবশ্যই।
আপনি কাজ করুন, আপনি ঘুমিয়ে থাকবেন কেন? আপনি জাগ্রত হন যুবক, এখন ঘুমিয়ে থাকার সময় না। এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন এই দেখেন
হুম, এগুলা এগুলো কত?
মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। মাত্র দুইশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলা কত পিসের ব্লিস্টার ভাইয়া?
এই দেখেন, দেখছেন মাত্র এগুলি আপনার ছয় পিস করে ব্লেস্টার থাকবে।
ছয় পিস করে।
হ্যাঁ, আরেকটা আছে চমক কালেকশন মাত্র একশো বিশ, একশো বিশ টাকা চায়না, ওটা কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্স, দেখছেন এগুলো আপনার রঙ উঠবে না, দেখছেন এগুলো কিন্তু একশো বিশ টাকা মাত্র, অনলি
সাইডে কিন্তু কাটা আছে। এটা একশো বিশ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা, দেখছেন একশো বিশ।
হুম
তারপরে এগুলো আছে দেখেন, এগুলো দামের মধ্যে দেখেন কালেকশন, এই দেখেন ডিজাইন, দেখছেন কোয়ালিটি।
হুম,
এই দেখেন এগুলো আছে একটু ভালোর মধ্যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টেনে বেচবেন এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা কি লাগানো আছে দেখেন।
এগুলো হলো আপনার হলো ভালো শোরুমের কালেকশন, দেখছেন দেখছেন এগুলো তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, হুম, তিনশো পঞ্চাশ,
এগুলো আছে আপনার তিনশো টাকা মাত্র, অনলি তিনশো।
তিনশো। আপনারা শুধুমাত্র অবশ্যই যারা দেখতেছেন ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন কার কোনটা কে কোনটা নিতে যাচ্ছেন, এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন।
এই দেখেন, এই দেখেন তিনশো টাকা মাত্র। এই দেখেন অবশ্যই, এই দেখেন আরেকটা ভাইরাল কালেকশন, দেখছেন এই দেখেন কাপড়গুলো দেখেন,
হ্যাঁ, মানে দেখেন ভাইরাল রাসেল ভাইয়ের কালেকশন কিন্তু আসলেই ভাইরাল। হ্যাঁ,
এই দেখছেন ভাইরাল তো আর এমনি হচ্ছে না, নাম হচ্ছে আমার নাম রাসেল, মোহাম্মদ রাসেল ভুইয়া, কথা বুঝতে পারছেন?
না, হুম হুম হুম,
এই জন্য এখন গেঞ্জির ব্যবসা করতে করতে সবাই নাম দিয়েছে গেঞ্জি রাসেল, কথা বুঝতে পারছেন?
গেঞ্জি রাসেল। আচ্ছা আচ্ছা,
এবার ডিজিটাল যুগে নাম হয়েছে ভাইরাল রাসেল, কথা বুঝতে পারছেন?
ভাইরাল রাসেল। হুম,
এখন আপনাদেরকে আরেকটা চমক দেখাবো, সে একটা মাল আছে পাঁচশো টাকায়, দেখেন দেখছেন পাঁচশো টাকা রেট।
আরেকটা চমক, ওয়াও, এইটা তো আরো হেভি কোয়ালিটি ভাইয়া।
কাপড়টা দেখছেন, এই দেখছেন অনেক সুন্দর কোয়ালিটি কাপড়, গেট আপ, এগুলো হলো শোরুম কোয়ালিটি মাল।
হুম,
আর আপনাদেরকে এখন দেখাবো, এই দেখেন চমক, দেখছেন ভাইরাল চমক, মাত্র তিনশো টাকা, দেখছেন ডিজাইন, এই যে মাত্র তিনশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
এই যে হুডি তিনশো টাকা। এই হুডি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, এত চমৎকার হুডি ভাই।
এই দেন আস্তর দেওয়া আছে, হ্যাঁ দেখছেন কোয়ালিটি, এই হ্যাঁ পকেট আছে এবং পিছনে দেখেন অল ওভার প্রিন্ট করা, দেখছেন ডিজাইন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন এই দেখেন কালেকশন দেখছেন।
হুম, পকেটও আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর প্রিন্ট করা, সামনেও কিন্তু প্রিন্ট করা আছে। হ্যাঁ, হুম,
এগুলা এগুলি কেবলমাত্র আমাদের শোরুমে আসলে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এগুলি লিমিটেড, এগুলি কিন্তু আমরা অতিরিক্ত ইয়া করি নাই, কারণ কি আমাদের মালগুলা সারা বাংলাদেশে আগেই চলে যায়, এই জন্য আপনারা আগে আগে অর্ডার করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
কাপড় অনেক ভালো। এই দেখেন তারপরে এই যে আরেকটা আছে যে মুরব্বীরা পরে দেড় গ্রামে যারা, এটাও করছি মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো ত্রিশ টাকা।
এই দেখেন দেখছেন কোয়ালিটি, দেখছেন চেনটা, দেখছেন দেখছেন কোয়ালিটি।
এটা হচ্ছে ফুল জিপার।
এই যে অনেকের চেন কিন্তু আটকে যায়, কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের মালগুলো আমরা সম্পূর্ণ কোয়ালিটির ব্যাপারে সম্পূর্ণ আপোষহীন, কোয়ালিটিতে আমাদের আমরা দুর্বল করি না, আমাদের ব্যবসা কম হোক।
হুম হুম, মাত্র দুইশো ত্রিশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, এই যে ভিতরে কিন্তু ব্রাশ করা থাকবে।
হ্যাঁ এটা কিন্তু ব্রাশ করা ভিতরে দেখছেন, এই দেখছেন এমব্রয়ডারি করা আছে এবং চেন থাকবে, এই দেখেন।
হুম,
তারপরে একটা আছে দেখেন এমব্রয়ডারির মধ্যে দেখেন, দেখছেন দুইশো আশি টাকা মাত্র, তিনটা সাইজ, আস্তর করা, খুব সুন্দর মাল।
এটা হচ্ছে দুইশো আশি টাকা।
এই দেখেন দেখছেন কোয়ালিটি,
এটা এটা কত?
দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা।
এটাও দুইশো আশি টাকা মাত্র। সাইজ কিরকম আছে এগুলো ভাইয়া?
এগুলো তিনটা সাইজ, এই যে দেখেন সাইজ লাগানো আছে, এম এল এক্স এর সাইজ মিলানো আছে, এদের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এম এল এক্সেল সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে।
তারপরে আমি যে বাচ্চাদের করছি, এগুলো একশো সত্তর টাকা তিন সাইজ, চার পাঁচটা সাইজ পাবেন মাত্র একশো সত্তর।
ওকে,
কিন্তু ব্রাশ করা, দেখছেন শিলিগুলো, দেখছেন এই শিলিগুলি, এগুলি সম্পূর্ণ ব্যতিক্রম কোয়ালিটি এবং সম্পূর্ণ আনকমন ডিজাইন পাবেন।
এটাও ভিতরে ব্রাশ করা আছে। হুম হুম ওকে,
শাহেদ ভাই, আসলে সময় আমি আরো দিতে চা পারতাম, কিন্তু যে কাস্টমারের চাপ এবং আরেকজন ইউটিউবার আমার কাছে অপেক্ষা করতেছে, এই জন্য আর বেশি সময় নষ্ট করলাম না।
আচ্ছা, হুম, দেখেন আরো অনেক কালেকশন কিন্তু আছে, আপনারা শুধুমাত্র স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের দোকানে যা মাল দেখতেছেন এতে তিন ডাবল মাল কিন্তু আমাদের গোডাউনে, কথা বুঝতে পারছেন?
গোডাউনে আছে, রাইট।
এখানে সব জাস্ট আমরা স্যাম্পল হিসাবে আপনাকে দেখাচ্ছি।
হুম,
গোডাউনে গেলে হয়তো বা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা মাল দেখানো শেষ হবে না।
রাইট,
এই জন্য ভিউয়ার্স আপনাদেরকে অনুরোধ, আপনারা অন্তত পক্ষে শীতের একটা মৌসুম আসতেছে, যারা বেকার আছেন নতুন ব্যবসা করবেন অথবা শীতের কালেকশন আপনারা সংগ্রহ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি জিতবেন, ঠকবেন না, কোয়ালিটি ভালো পাবেন, সে আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি।
হুম হুম হুম, রাইট।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।